হ্যালো দর্শক, পথের নোটবুকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালোই আছেন। আমি আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি দর্শনীয় স্থান, নামটি হচ্ছে তাড়াশ ভবন। তো প্রথমেই আমি আপনাদেরকে মেন গেট দিয়ে ঢুকে একটা ভিউ দেখানোর চেষ্টা করতেছি। তো তৎক্ষণে আমরা তাড়াশ ভবনের ইতিহাস সম্পর্কে জেনে আসি। ষোড়শ শতাব্দীতে তৎকালীন সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার দেবচাড়িয়া গ্রামে নারায়ণদেব চৌধুরী নামে এক ব্যক্তি বসবাস করত। তিনি নবাব ইসলাম খাঁর অধীনে চাকরি করতেন। নবাব তার কাজে খুশি হয়ে তাড়াশ অঞ্চল তাকে জায়গির দান করেন। ওই সময় জায়গির দান করার একটা প্রসেস ছিল। ওই সময়ে প্রায় দুইশোটি মৌজা নিয়ে তাড়াশ জমিদারিটা তৈরি হয়। নারায়ণদেব চৌধুরীর বংশধর বনমালী রায়কে ব্রিটিশ সরকার রায় বাহাদুর উপাধি দেন। সেই থেকে এর নাম হয় রায় বাহাদুর। আর ওই বনমালী রায় আঠারো শতকের কোনো একটা সময়ে ভবনটি নির্মাণ করেন। বাড়ির বর্ণনা সম্পর্কে যদি আমি বলি, বাড়িটা হচ্ছে প্রধানত দুই তলা, আর উত্তর দক্ষিণ বরাবর আছে তিরিশ মিটার এবং পূর্ব পশ্চিম বরাবর আছে ষোলো মিটার দৈর্ঘ্য। তো বাড়িতে আমি দেখানোর চেষ্টা করতেছি রুমের দরজাগুলো। তো এগুলো দরজার ভিতরে আবার হচ্ছে গ্লাসের দরজা আছে। তো দরজা আছে মোট আশিটি এবং জানালা আছে মোট তেপান্নটি। আর ফার্স্টেই ঢুকেই উত্তর দিকে একটি দুই তলাতে ওঠার জন্য একটা কাঠের সিঁড়ি আছে। আর নিচতলায় আটটি রুম আছে এবং ওপরতলায় আটটি রুম আছে। এবং তাড়াশ ভবনের সামনে কিছু ফুল গাছের চিত্র এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং সর্বশেষ যে কথা, আটই জানুয়ারি উনিশশো আটানব্বই সালে এটাকে পুরাকীর্তি হিসেবে ঘোষণা করা হয় এবং তারপর থেকে এটি একটি মন্ত্রণালয়ের অধীনে চলে যায় এবং এই মন্ত্রণালয় এটা দেখাশোনার দায়িত্ব পালন করেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।